ওয়ারফেয়ার বদলেছে, যুদ্ধের ধরন বদলেছে, কিন্তু যুদ্ধের কিছু বেসিক ন্যূনতম কিছু বিষয় থেকে যায় যুদ্ধ করার জন্য। তার মধ্যে একটা হলো চরবৃত্তি, গুপ্তচর। সব দেশই চায় নিজের দেশের এক গুপ্তচর থাকুক অন্য দেশে, যে সব ভিতরের খবর দেবে। আমার দেশে, আমার দেশের নাগরিক গুপ্তচর হয়ে কাজ করেছে অপারেশন সিঁদুরের সময়, এ প্রশ্ন উঠছে। তার কারণ হরিয়ানার হিসারের একজন গ্রেপ্তার Yutuber, নাম করা Yutuber, প্রচুর ফলোয়ার। ওই দেখুন, নাম কি? নাম Jyoti, Jyoti Malhotra. এই Jyoti Malhotra চরবৃত্তি করছেন, স্পাইয়ের কাজ করেছেন। জানা যাচ্ছে দুবার পাকিস্তানে গিয়েছিলেন। কি করতে গিয়েছিলেন, কিভাবে যোগাযোগ, তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে? মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে, সরাসরি একবার কথা বলবো। মৈত্রেয়ী, আমরা নাম করা কিছু গুপ্তচরের কথা শুনেছি, মাতাহারির কথা মনে পড়ে যাচ্ছে আমার। তো আমাদের দেশেরই একজন নাগরিক, যদি হতো পাক নাগরিক আমাদের দেশে রয়ে গেছেন অন্য কথা, আমাদের দেশের নাগরিক তিনি চরবৃত্তি করছেন, কি কি অভিযোগ উঠছে তার বিরুদ্ধে?
একেবারে দেখো, অত্যন্ত চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে হরিয়ানা এবং হরিয়ানা পাঞ্জাবি এই ইউটিউবারের বিরুদ্ধে, জ্যোতি রানী ওরফে Jyoti Malhotra, যার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং বহুল প্রচলিত এই ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে তিনি ট্রাভেল ব্লগ শুট করেন এবং সেই ইউটিউব চ্যানেলেই দেখা যাচ্ছে যে 2023 সাল থেকে পরপর দুবার এই জ্যোতি রানী বা ওরফে Jyoti Malhotra তিনি পাকিস্তানে গিয়েছিলেন। এবং শুধু সেটাই নয়, যেটা পাকিস্তানের তরফ থেকে এবং যেটা ভারতীয় গোয়েন্দা সংস্থারা তারা জানতে পেরেছেন যে পাকিস্তানের একজন ডিপ্লোম্যাট এহসানুল রহিম ওরফে danish, যাকে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করেছিল ভারত এই অপারেশন সিন্দুরের পরে, কারণ এই danish নামক এই ডিপ্লোম্যাট সে পাকিস্তানের হয়ে তথ্য সংগ্রহ করছিল এবং বেশ কিছু ক্রিটিক্যাল ইনফরমেশন সে সংগ্রহ করছিল বলে অভিযোগ। এই দানিশের সঙ্গেই রেগুলার যোগাযোগ ছিল জ্যোতি রানীর এবং যেটা অভিযোগ উঠে আসছে যে এই জ্যোতি রানী অপারেশন সিন্দুরের সময় একাধিক ক্রিটিক্যাল ইনফরমেশন দানিশকে শেয়ার করে এবং তার মাধ্যমে আইএসআই এর কাছে শেয়ার করে। এবং শুধু সেটাই নয়, দুবার যে পাকিস্তানে গিয়েছিলেন জ্যোতি রানী, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় পাঞ্জাব পুলিশের তরফ থেকে, এবং তখন সেটা যেটা জানার তিনি জানিয়েছেন যে তিনি দুবার যে পাকিস্তানে গিয়েছেন তাই নয়, তিনি দিল্লিতে পাকিস্তান হাই কমিশনে এসে তিনি দেখা করেন এবং সেই সময় দানিশের সঙ্গে তার পরিচয়। danish আরো একজনের সঙ্গে আলী আওয়ান বলে আরো এক পাকিস্তানি ন্যাশনালের সঙ্গে তাকে যোগাযোগ করিয়ে দিয়েছিল, যে আলী আওয়ান তাকে পাকিস্তানে অ্যাকোমোডেশন এবং থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা করে দিয়েছিল এবং যার সাথেও রেগুলার যোগাযোগ থাকতো। গোয়েন্দা সংস্থার তরফ থেকে গোয়েন্দারা যেটা জানতে পেরেছেন যে এই অপারেশন সিঁদুরের সময় বেশ কিছু পাকিস্তানি ন্যাশনাল, যাদের মধ্যে আইএসআই এজেন্টরাও রয়েছে, তাদের নাম বদল করে নিজের ফোনে তাদের নাম সেভ করা ছিল এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতো এই জ্যোতি মালহোত্রা ওরফে জ্যোতি রানী, এবং বিভিন্ন ক্রিটিক্যাল ইনফরমেশন শেয়ার করতো এবং একই সঙ্গে নিজের ইউটিউব চ্যানেলে পাকিস্তানকে একটি ভালো নজরে দেখানোর চেষ্টাও করতো জ্যোতি রানী। ফলে একদিকে এসপিওনাজের অভিযোগ এবং অন্যদিকে দেশদ্রোহিতা, দুটো অভিযোগে কিন্তু উঠছে জ্যোতি রানীর বিরুদ্ধে এবং সব মিলিয়ে
মৈত্রেয়ী, এখানে আমার একটা প্রশ্ন থাকবে। মৈত্রেয়ী, এখানে আমার একটা প্রশ্ন আছে। মৈত্রেয়ী, আম আদমির পক্ষে জানা সম্ভব নয় army movement, army tactics, army strategy, আম আদমির পক্ষে জানা সম্ভব নয়। একজন Yutuber যে দুবার পাকিস্তান ঘুরে এসেছে সেটা ভারত সরকার জানে, কারণ ভিসা নিয়েই গিয়েছে। সে কি করে, সে ধরে নিলাম সে তার কাছে তথ্য পাচার করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সে তথ্য পাচার করেছে, অন্যায় করেছে, কিন্তু আমার প্রশ্ন, তথ্য পেল কোথা থেকে? এই ইন্টেলিজেন্স রিপোর্ট বা ইন্টেল রিপোর্ট যেটা একদম আর্মির ভিতরে, সেই সব খবর সে পেল কিভাবে?
দেখো, এই প্রশ্নগুলোরই কিন্তু জবাব খোঁজার এই মুহূর্তে চেষ্টা করছে গোয়েন্দা সংস্থাগুলি। তার কারণ বেশ কিছু ক্রিটিক্যাল ইন্টেল যে জ্যোতি পাচার করেছিল সেটা তার যে হোয়াটসঅ্যাপ চ্যাটস এবং একাধিক অ্যাপের মাধ্যমে যে চ্যাটস রয়েছে তার থেকে কিন্তু পরিষ্কার। এবং এর সঙ্গে সঙ্গে যে মুভমেন্ট অফ ফোর্সেস, সেই মুভমেন্ট অফ ফোর্সেস নিয়েও কিন্তু বেশ কিছু ইনফরমেশন শেয়ার করেছিল। অর্থাৎ অপারেশন সিন্দুরের আগে এবং পরে যেরকম হেভি মুভমেন্ট হয়েছিল ফোর্সেসের এবং বিভিন্ন বর্ডার সংলগ্ন এলাকায় হেভি মুভমেন্ট হয়েছিল, সেই হেভি মুভমেন্ট সম্পর্কেও কিন্তু তথ্য পাচার করেছিল জ্যোতি। তবে আরো বেশি ক্রিটিক্যাল ইনফরমেশন জ্যোতির কাছে কি করে পৌঁছালো, তিনি ইনফ্লুয়েন্সার, তিনি Yutuber, সেটা সবাই জানে, কিন্তু তার ইনফ্লুয়েন্স কতটা বেশি, তার কি ভারতীয় যে ডিপ্লোম্যাটিক জোন রয়েছে সেই সার্কেলেও তার কতটা যোগাযোগ রয়েছে, সেই সবকিছু খতিয়ে দেখছে। তার কারণ জ্যোতি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বলা যেতে পারে একটা দিশা, এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু গোয়েন্দা সংস্থারা তারা যেটা মনে করছে যে এর পেছনে আরো দীর্ঘ সূত্র রয়েছে, আরো একাধিক লাইন অফ কমান্ড রয়েছে, একাধিক চেন রয়েছে যারা এই এসপিওনাজের কাজ করতো, অর্থাৎ পাকিস্তানকে তথ্য পাচার করার কাজ করতো। বিশেষত অপারেশন সিন্দুরের আগে পরে এই গোটা সময়টাতে তারা রীতিমতো তথ্য পাচার করেছে। ফলে তাদেরকেই কিন্তু খুঁজতে এই মুহূর্তে জ্যোতিকে একদম টানা জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দা সংস্থাগুলি। অতনু।
ধন্যবাদ মৈত্রী। এটা খুব স্বাভাবিক যে শুধুমাত্র চরবৃত্তি নয়, হানি ট্র্যাপের কাজও নিশ্চয়ই করছিলেন এই জ্যোতি মালহোত্রা। তা না হলে ভারতীয় অফিসারদের সঙ্গে যদি কোনো না কোনো জায়গায় লিয়াজো না থেকে থাকে তাহলে লিক করলেন কি করে? এই ইন্টেল রিপোর্ট লিক হলো কিভাবে? আর্মির ভিতরের খবর তার কাছে পৌঁছলো কি করে? তার মানে যেরকম ভাবে পাকিস্তান হাই কমিশনের দানিশের সঙ্গে তার সম্পর্ক ছিল, ঠিক একই রকম ভাবে তাহলে কি আমাদের ইন্টেলিজেন্সের কারোর সঙ্গে, আমাদের দেশের কোনো আর্মির কারোর সঙ্গে কি কোনো রকম যোগাযোগ ছিল? নাম ভাবুন, ইউটিউবার, ইউটিউবে তার এক একটা চ্যানেলের, ইউটিউব চ্যানেলের নাম নোমাডিক লিওগাল ওয়ান্ডারার। আবার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, নাম পুরানে খেয়ালো কি মডার্ন লড়কি। jyoti malhotra, তার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ রয়েছে গোয়েন্দাদের কাছে যে বেশ কিছু তথ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে আইএসআই এর কাছে পাচার করে দিয়েছে। ভারতীয় আর্মির বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তার হাত দিয়েই বেরিয়েছে। আর সেই জন্যই তাকে ইন্টারোগেট করা হয় যখন, তখন jyoti malhotra জানায় পুলিশকে যে পাকিস্তান হাই কমিশনে গিয়েছিল দিল্লিতে 2023-এ ভিসার জন্য, আর তখন এহসানুর রহিম বা danish নামে একজনের সঙ্গে আলাপ হয়। সেই দানিশের থ্রুতেই দুবার পাকিস্তানও ঘুরে এসেছে, কারণ দানিশই ব্যবস্থা করে দিয়েছিল। পাকিস্তানে কার সঙ্গে দেখা করেছিল, কারা ছিল, বেনামে কিছু নাম্বার রয়েছে ফোনে, সেই নাম্বারগুলো পাকিস্তানের, তারা কারা নিশ্চয়ই সেগুলো এবার বেরোবে। দেশের মধ্যে আমার দেশেরই এক নাগরিক চরবৃত্তি করে গেছে পাকিস্তান, যে পাকিস্তান আমার দেশের 26 জনকে গুলি করে মেরে যায় পেহেলগাঁওয়ে, তাদের হাতে ইনফরমেশন তুলে দিচ্ছে। অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা সমীর মিত্র আমার সঙ্গে রয়েছেন। সমীর বাবু, আমার দেশের নাগরিক চরবৃত্তি করছে, আমরা তো দেখেছি অন্য দেশের নাগরিক আমাদের দেশের নাগরিক সেজে থেকে, বা আমাদের দেশের নাগরিক মানে বিভিন্ন দেশে নাগরিকরা অন্য দেশের নাগরিক থেকে সেজে সেখান থেকে চরবৃত্তি করে, এ তো পুরোপুরি আমার দেশের নাগরিক চরবৃত্তি করছে। দুটো দিক তো খুব মারাত্মক, এক সে ইনফরমেশন পাস করছে, দুই তার কাছে ইনফরমেশন আসছে কোথা থেকে সেটাও তো ভাবার বিষয়। কি বলবেন?
এটা আজকে নতুন কিছু নয়, যেটাকে আমরা বলি হানি ট্রাপ। সেই হানি ট্রাপ করে অনেক মহিলাদের পাঠানো হয় যাতে করে যারা এই ধরনের সেন্সিটিভ ডিপার্টমেন্টে কিংবা কোনো জায়গায় কাজ করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, এবং যা হয়ে থাকে পরবর্তীকালে সেই বন্ধুত্ব শুধু খালি বন্ধুত্বের মধ্যেই থাকে না, আরো এগিয়ে যায়।
এবং তারপরে যেটা শুরু হয় সেটা হচ্ছে ব্ল্যাকমেলিং। এর মধ্যে ফটো টটো তুলে তাদের কাছ থেকে নিয়ে সেগুলোকে পাকিস্তানে, বর্তমানে পাকিস্তানে এটাকে পাচার করা হচ্ছে। তার অর্থটা হচ্ছে এই যে আজকে হরিয়ানায় যে মহিলা করেছেন তিনি এই ব্যাপারে যথেষ্ট পটু, এবং এই যার সঙ্গে এখন যায় যে সোর্সের মাধ্যমে তিনি করছেন, আমার মনে হয় শুধু একমাত্র একা নয় এবং শুধুমাত্র একা উনিই আছেন তা নয়, এটা একটা গ্যাং কাজ করে এবং সেই গ্যাংটাকে এনে যদি ওই মহিলাকে ধরে ভালো ভালো করে ইন্টারোগেশন করা যায়, আমার মনে হয় যে আমরা আরো অনেক ভালো ভালো ভ্যালুয়েবল তথ্য পাবো। কারণ there cannot be anything more important than the my country security. এবং সেখানে সামান্য কিছু টাকার জন্য কিংবা অন্যান্য কোনো কারণের জন্য সেই হরিয়ানার সঙ্গে কোনো বর্ডারের কোনো সম্পর্ক নেই। হরিয়ানা অনেকটা দূরে গিয়ে এই যে আমি এটা দেখছি, শুনছিলাম ইয়েতে, আমি দেখলাম যে এটা কি হচ্ছে, এটা কি, এটা আমরা কি
সমীরবাবু, আপনার কথা সূত্র ধরেই আপনার একটু মানে অ্যাড করছি কিছু তথ্য। তা হলো, একা এই জ্যোতি মালহোত্রা নয়, আরও পাঁচজনকে, জ্যোতি মালহোত্রার সঙ্গে আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন 25 বছরের স্টুডেন্ট, একজন 24 বছরের সিকিউরিটি গার্ড, অর্থাৎ বিভিন্ন সেক্টরের লোকজন রয়েছে।
আমি তো সেটাই বলছিলাম, তুমি যখন বলছিলে নয় একা নয়, এর একটা গ্যাং আছে এবং সেই গ্যাংগুলো তারা বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং they keep on finding the soft target, vulnerable target, যারা সহজে অল্প কিছু টাকা কিংবা কোনো সুন্দরী মহিলা, সেখানে তারা ভেঙে পড়ে। এবং তারপরে কি হয়, এরা গ্র্যাজুয়ালি বন্ধুত্ব করার নামে পরবর্তীকালে দেখা যায় যে তাদের বাধ্য করা হচ্ছে, আদারওয়াইজ আমরা পাবলিক ডোমেনে নিয়ে আসবো, বাধ্য করা হয় যে এই টার্গেটগুলো আমাদের এই তথ্যগুলো নিয়ে আপনি দেবেন, তা নাহলে কিন্তু এই যে ফটোগুলো রয়েছে আমার সঙ্গে আমি আপনাদের কিন্তু ছেড়ে দেবো না, বাধ্য হয় তখন।
ঠিক ঠিক ঠিক,
তো এইগুলো কিন্তু নতুন নয়। In fact we should be very very careful in choosing the people, speaking to the people যারা করে।
নিশ্চয়ই।
কারণ এই জিনিসগুলো আজকে আরো দুজন শুনলাম যে জেএমবি ধরা পড়েছে বোধহয় বীরভূমে। তো এই এখন আমরা ইন্টারনালি কিন্তু আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং কাউকেই মানে বিশ্বাস করে মিষ্টি মুখ দেখে কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই।
সতর্ক থাকতে হবে। ঠিক ঠিক, thank you, thank you.